Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে কী বার কী বার কী বার আজকে বলছি বুধবার। ও তো এখন টাইম হচ্ছে সকাল সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকেও ছেলে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে রান্নাবান্না তেমন কিছুই নেই, কারণ পাশের বাড়ি একজন মারা গেছিলো, তো সেখানে এসে অনুষ্ঠানে খাওয়া দাওয়া আছে, তো যাবো। এই জন্য রান্নাবান্না থেকে বেলা ছুটি, আবার ওবেলা রান্নাবান্না করতে হবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভ্লগটা ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে কী করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো এখন প্রথমত সকালে গেছিলাম, তো সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম, তো তখন তো কিছু করতে পারিনি। তো বিছানা থেকে বিছানা তোলা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া কিছুই করা হয়নি। ওই জন্য বাড়ি আসলাম, এসে ঝটপট করে বিছানাগুলো তুললাম, ঘরটা ঝাড় দিলাম, দিয়ে উপরে চলে এসেছি। উপরে ঘরটা এখন গুছিয়ে নিয়েছি, এই যে অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো ঘরটা ঝাড় দেবো আর ড্রেসটা চেঞ্জ করবো, প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি রান্নাঘরে। তো চলো দুধটা ফুটিয়ে নিই। একটা কাজ, এটা গতকালকের দুধ, দুধটা খাওয়া হয়নি।
তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দুধটা দিয়ে একটু ছেঁকে নেবো, কারণ গরুর লোম টোম থাকতে পারে, ওই জন্য দুধটা ছেঁকে নেবো। আর একটু অল্প করে জল দেবো, কারণ নাকি শুনেছি মানে শুধু দুধ জাল দিতে নেই, ওই জন্য আর কি একটু জল দিয়ে তারপরে জাল দেবো। তো যাই হোক চলো দুধটা নেওয়া হচ্ছে, দু তিন দিন হচ্ছে। তো যাই হোক এটা অ্যাকচুয়ালি বরমাসের জন্য নেওয়া হয়, আমি আগে খাই না, আমি আগেই একটা ভ্লগে বলেছিলাম। তো যাই হোক চলো দুধটা প্রায় ফুটে গেছে।
তো দেখো স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি, একটা সাদা শাড়ি পরলাম, যেহেতু মানে শ্রাদ্ধ বাড়ি ওই জন্য। তো চলো এই হচ্ছে সাজ, একদম সিম্পল, কিছুই দিইনি মুখে, জাস্ট লিপস্টিকও দিইনি, কিচ্ছু না। এই হচ্ছে, তো এই হচ্ছে আমার সাজ। তো কেমন লাগছে অবশ্যই বলো। এই যে তো চলো, বড়মাসা তো বাড়ি আসবে না কি করে জানি না। তো ছেলে রেডি হয়ে গেছে, এখন শুধু গিফটটা আনতে হবে। তো গিফটটা বড়মাসের দোকানে কিনে রেখেছে, এখন গিয়ে আনতে হবে। আর ও গেছে একটা ব্যাংকে, মানে একটা অফিসে গেছে, ওই জন্য আনতে লেট হচ্ছে। তো চলো দেখি, দেওয়ারকে পাঠালাম এখন গিফটটা নিয়ে আসতে। ও আসলেই মানে গিফটটা নিয়ে এসে আমরা বেরিয়ে যাবো। তো এই তো গেল। তো চলো এখন যা করছে ভিডিও, দাঁড়া ব্যাক ক্যামেরা করছে, ও কাজটা মিটিয়ে নিচ্ছে, আমি বিকালবেলা করবো। কারণ এখন এভাবে ভিডিও করা আমার মনে হয় ভালো উচিত না, কারণ এই মেকআপ করো আবার তোলো, কোনো দরকার নেই। ওখান থেকে লাঞ্চ করে এসে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে সেজেগুজে ভিডিও করবো একদম ফ্রিভাবে, তাই কিনা বলো? ওই যে হ্যাঁ হ্যাঁ গেছে ভিডিও কমপ্লিট।
শ্রাদ্ধ বাড়ি যাবো, অথচ মানে শর্ট করা বন্ধ নেই আমার, শর্ট করতেই হবে।
বিকালে করবো। লিপস্টিক পরে একদম ফুল বেবি।
এই আমি এভাবে কিন্তু যাবো না, আমি মুছে ফেলবো সব, যা যা পড়েছি সব মুছে ফেলবো। এইভাবে কেউ যায়? আমার একটা মান সম্মান নেই, প্রেস্টিজ আছে তার একটা আমার নাকি।
আছে, আমার সন্দেহ হয়।
ও মা কি বলে।
কি খাচ্ছ তো ছেলে?
এই আনু
ছেলে খাচ্ছে
এই দোস্তি।
আর লস্যিও দিচ্ছে নাকি?
হুম।
বাবা। তো চলো একে বেরোনোর সময় দেখা হচ্ছে।
তো দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়ি, আর গিফটটা দিয়ে খেতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর প্রচণ্ড ভিড় ছিল বলে মানে তাড়াতাড়ি খেয়ে আসতে পারলে বাঁচি, আর সঙ্গে ছিল তেমনই গরম। তো যাই হোক এখানে দেখো পাতা দিয়ে দিয়েছে, আর একটা টিস্যু দিয়েছে, দুটো লেবু দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। হ্যাঁ, তো এখানে লাস্টে ছিল মাটন, মাটনটা খেতে সেই হয়েছিলো, তো আমি চার পিস নিয়েছিলাম আর ছেলের জন্য দু পিস। তো চলো মানে কি বলবো, এখন দেখলে জিভে জল চলে আসছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। আর নিয়ে এসে কি বলো তো, এই দেখো বাবা আমুলের আইসক্রিম, আর সঙ্গে দিয়েছে হজমোল্লা। খেয়েছি, হজম করতে হবে তা নাকি। এই যে তিনটে হজমোল্লা। যাই হোক চলো, রান্নাগুলো সেই হয়েছিল, জাস্ট মটনটা তো জাস্ট ওয়াও হয়েছিল, মানে কি বলবো মটনটা হেভি হয়েছে। তো যাই হোক ভালোই হলো ভুড়ি ভোজ। চলো এখন শুয়ে পড়বো, রেস্ট নেবো, কারণ খুবই টায়ার্ড।
মা মাছ খাই
দরজা লাগা, দরজা লাগা, আইসক্রিম দেবো না আমি না।
আমার, আমি আমার খাই না।
তো যাই হোক একটু শুয়ে পড়ি, আবার ছেলেকে পড়াতে আসবে ছটার সময় হয়তো।
হ্যাঁ আসবে না না গুড্ডু বলছে আসছে, গুড্ডু আপনার কাছে পড়ে না।
আসবে না বলেছে? আচ্ছা ঠিক আছে, দেখছি ফোন করে কি ব্যাপার, কি বলে না বলে। তো যাই হোক চলো শুয়ে পড়ি। আর কি বলতো, তখন বেশি ভিডিও করতে পারিনি, কারণ একটা শ্রাদ্ধ বাড়ি বলে কথা, বেড়ে কেরা কেমন মাইন্ডে নেবে, ওই জন্য খুব একটা শ্যুট করিনি। যাই অল্প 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 একটু শ্যুট করেছি, একদম অল্প অল্প।
আমি না স্যার দুবাই গেছি কি বিয়ে গেছি আমি কিছু বুঝতে পারিনি।
হুম
আমার মনে হচ্ছে আমি বিয়ে বাড়ি বসে খাচ্ছি।
তো যা খাওয়া দাওয়া ভালোই হয়েছে, অসুবিধা হয়নি, সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছে।
হুম,
সব থেকে বেশি ভালো লেগেছে মাটনটা, আমার হেভি লেগেছে,
মাটন তো হেভি নরম হয়েছে বলো।
একদম সফট আর খুব সুন্দর রান্না হয়েছে। তো চলো একটু শুয়ে পড়ি, আর ওটাই ভিডিও করব। চলো, খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে, একদম জম্পেশ ভুড়ি হয়ে যাচ্ছে তো, খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে।
হুম
আর আইসক্রিমটা পরে খাবো, এখন খাবো না, মানও খাবি না। আর আমার ছেলে তো একবার আইস একবার মিষ্টি খায়, একবার মাটনের ঝোল খায়, একবার
হুম হুম হুম
পাঁপড় খায়, এই করছে, কোনটা খায় নিজেই বুঝতে পারছে না। তো যাই হোক, চলো শুয়ে পড়ি, অনেক কথা বলে ফেললাম। উফ, ফোন করছিস কেন তুই?
ওটা আমার।
না আমার। তো এই যে দেখো একদম রেডি, এই শাড়িটা পরলাম, একটা সুতির শাড়ি পরলাম। তো চলো কটা ভিডিও করব। আর তার মধ্যে ফোনে এসে একটা পার্সেল এসছে, সেটাকে আনতে যেতে হবে। আরে বলো কেমন লাগে, সেই জন্য রেডি হলাম, ভিডিও করবো, পার্সেল এসছে। চলো পার্সেল নিয়ে এসে তারপরে উপরে আসবো, মনে হয় চলে এসছে। চলো, ভালো লাগে না একদম, নিয়ে আসি ঝপ করে। এই হচ্ছে পার্সেল ব্যাগ। তো চলো খুলি, দেখা যাক কেমন এসছে। দেখি, দাঁড়াও, আসলে হেভি এসছে, হেভি এসছে, হেভি। এই যে এটা একটু বড় করা যায়। এই হচ্ছে ব্যাগটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। খুব সুন্দর না ব্যাগটা? তো এই হচ্ছে ভিতরটা, বেশ বড় আছে, খুব সুন্দর ভিতরটা, দারুণ, হেভি হেভি। তো অনেক কালার ছিল, তো অনেকটাই কালার ছিল, তো এইটাই নিলাম ব্ল্যাক কালারটা। কারেন্টটা চলে গেছে, তো চলো পরে আসছি। আর ব্যাগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন টাইম হচ্ছে আটটা পনেরো। সব দিন আটটার সময় বলি গুড ইভিনিং। তো যাই হোক, দেখো ছেলে ঘরে পড়তে বসলো, ওই জন্য ওকে সন্ধ্যাবেলা খাইয়েছি কি বলতো, ওকে সন্ধ্যাবেলা খাইয়েছি হচ্ছে বিস্কুট, হ্যাঁ পার্লেজি বিস্কুট আর হচ্ছে কমপ্ল্যান, এই হচ্ছে সন্ধ্যাবেলা খাইয়েছি। তো ওবেলা ভাতটা করা ছিল, মানে ওর ঠাকুমা করেছিল। আর এবেলা দেখি একটু রান্না বান্না কিছু করতে হবে, এখন কি করা যায় সেটাই চিন্তা না করছি সেই সে তখন থেকে বসে বসে, মানে সেই খাওয়ার পর থেকে। তো যাই হোক, একবেলা খেলে তো হবে না, আবার তো চিন্তা ভাবনা করতে হবে তাই না, যে কী খাবো, শুধু খাওয়া আর খাওয়া। তো যাই হোক চলো, হ্যাঁ এখনও পড়ছে, পড়াশোনা করে নিক, আর আমি একটু দেখি বসে বসে পড়াটা দেখিয়ে দিই।
মা পায়খানা হয়ে গেছে।
চলো পড়ে আসি। তো চলে এসেছি রান্নাঘরে, এখানে দেখো আলু চচ্চড়ি করছি রাতের জন্য। আর এদিকে করলাম একটু এই যে ভাজা বেগুন আর পটল, আর এদিকে আটা বার করে নিয়েছি, ঝাপসা কেন, এই যে এটা মাখবো, রুটি করবো।
তো দেখো ডিনার করতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আর রাত্রে আমি আজকে কী খাচ্ছি বলো তো, ভাত। তো চলো টাটা। আর একটু আছে মাটন কষা। চলো টাটা।